চলে আসবে আসে।
এই হচ্ছে শ্বশুর বাড়ি, আমরা আসছি শ্বশুর বাড়ির পিছনে।
ওয়াও, দেখো ফুল গাছ মেলা ফুটে আছে কিন্তু। হ্যাঁ
আমাদের একটা ওয়েদারে অনেক সুন্দর একটা ভিডিও হইতো, টিকটক করলে তো সেই হইতো।
হ্যাঁ, এই যে এই জায়গাটাতে বিশেষ করে।
দাঁড়াও দাঁড়াও ফারা, স্টপ।
খাও মাও খাও,
বলো তো আমরা কোথায় আসছি বলো।
তোমাকে খাই
আই
নো, সুন্দর করে কথা বলো। ফারা এদিকে আসো।
আমরা আসছি গ্রামে, আমাদের এটা আমাদের জমি,
কোথায় এটা বলো?
আমাদের বাড়ির পিছন।
দাদুর বাড়ি। এটা কোথায়?
দাদুর বাড়ি, দাদুর বাড়ি।
দাদুর বাড়ি। তোমরা সবাই কি দিছো? হাত দেখাও, হাত।
মেহেন্দি, আমিও মেহেন্দি দিয়েছি।
সুন্দর। রনি তো দেয়নি। রনি
রনি, তুমি তুমি দাও না কেন?
ফাক্কা
তোমার হাত দেখাও।
রনি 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 সে
এগুলো ছিড়বো,
আমাকে না পাড়ার হাতের মেহেন্দি কালার দেখে খালি লাল পেয়ে যাচ্ছে,
এদিকে দাঁড়াও। রনি কোথায় এসছো
এগুলো ছিড়বো।
সাদা হাত।
বলো? দাদুর বাড়ি। বলো দাদুর বাড়ি ভাল লাগে?
দাদু বাড়ি। আল্লাহ কি করে রে সাপরা?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো
এই কেউ কিছু ছিড়বা না, ওকে?
এই কেমন করে কথা করো।
চলো let's go,
হ্যাঁ, হাই হাই আল্লাহ, হাই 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 আল্লাহ।
চলো চলো চলো, ওকে।
এই জায়গাটা অনেক সুন্দর, তাই না?
এই সবাই আস্তে আস্তে। এই সুমু সুমু সুমাইয়া, এটার একটু নিয়ে যাও মা।
সুমাইয়া ওরে তো না।
এসো কোলে এসো, আগে কোলে লে যাও উত্তম।
হ্যাঁ, ঠিক আছে।
হাঁটতে পারে
চলো।
এখানে কিন্তু অনেক সুন্দর। পিক তুললে না সেই হইতো। বাতাস করতেছে, তো আমার দেখা যায় ওরা তো পিছনে
তোমারে বেশি দেখা গেলে প্রবলেম আছে।
আসতো তো বলবে চাচুরা তুই এখানে কি করতে গেছিলি?
কেন, তোমার চাচুরা কি আমার ভিডিও দেখে?
না, আমি কইতেছি কি মনসু চাচুর কাছে তো একবার আছে আপনার আইডিটা। মনসু চাচুর তো টিকটক আইডি আছে আপনার সাথে, তাই না?
হুম। এই কেউ ফুল ছিড়বা না।
আমি একটা
এই দেখো এগুলো কি কলমি ফুল।
এই তো এই খুব সুন্দর দেখা যায় এখানে।
এই ফারা,
দৌড়ায় সাথে নেই, আস্তে আস্তে হাঁটো।
এখানে অনেকে শুয়ে বেড়াচ্ছে, ছবি উঠবে।
আমরা এসেছি গ্রামে একটা সরিষা ক্ষেত দেখতে আসছি। এই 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 তোমরা প্লিজ ভিতরে ঢুইকো না, বকা দিবে। এদিকে আসো সবাই, এদিকে আসো। এই সবাই এখানে আসো, এইখানে দাঁড়াও,
আন্টি কি করছে? আন্টি কি করছে? 1 2 3 4।
তোমরা এখানে দাঁড়াও। এই ভিডিওটা শেষ করবো, একটু এখানে দাঁড়াও,
মা ওখানে আমি একটা, মা একটা কথা বলি, আমি ওখানে হাঁটবো, তুমি একটা ভিডিও বানাবে।
এখানে দাঁড়াও। রনি ভাই এসে, আচ্ছা বানাবো, আগে এটা শেষ করে আব্বু এখানে দাঁড়াও,
সিঁড়ি তলা।
সবাই দাঁড়াও সুন্দর করে।
দাঁড়াও,
এদিকে যাও, ওদিকে, ওদিকে, ওদিকে।
ভিডিও করছি তোমাদের, দাঁড়াও।
ওখানে যাও, ওখানে যাও, ওখানে। আবিদ এদিকে আসো, আবিদ।
হ্যাঁ তোমরা সব ভাই বোনগুলো দাঁড়াও, বড়রা দাঁড়াইতে হবে না।
এই গাধা, গাধার মতন ওই ইয়ারটাকে
হ্যাঁ
আল্লাহ
মূলা সহ ওইটাকে টানছে।
ইস, বকা দিবে, বকা দিবে। প্লিজ তোমরা কেউ কিছুতে হাত দিবা না। এই তোমরা একটু পোজ নিয়ে দাঁড়াও সবাই।
তুমি দাঁড়িয়ে থাকো, নাটক করিও না।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে।
তুমি এখান দিয়ে দাঁড়াও।
ওকে রেডি,
পাড়ার মতো করো, মেহেন্দি দেখো এভাবে, এভাবে করে
আফরা এদিকে আসো।
সুন্দর করে।
এভাবে মেহেন্দি দেখো, এভাবে দেখো।
দেখো মেহেন্দি।
রেডি সবাই?
ওই ছাগল তো ছাগলের মতনই কাজ করছে, পাতা টাতা তুলে খেয়ে নিচ্ছে।
আচ্ছা থাক থাক।